সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, এই আপু কিন্তু তার মাকে বিয়ে দেওয়ার জন্য অনলাইনে আসছে পাত্র খোঁজার জন্য। এই যে আপু, আপনি তো আপনার মাকে বিয়ে দেবেন, এই জন্য অনলাইনে পাত্র খুঁজতেছেন, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা, কিরকম পাত্র হইলে আপনি আপনার মাকে বিয়ে দেবেন এবং কেন দিবেন, একটু বিস্তারিত আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
আমি কেন আমার মাকে বিয়ে দিচ্ছি, কারণ আমার বিয়ে হয়ে গেছে।
জি।
আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে ঢাকায় থাকি, আর আমার মা এই বাসায় একাই থাকে।
জি জি জি।
মাকে দেখাশোনা করার মতো তেমন কোনো লোক নেই, তাই আমি ভাবতেছি যে মাকে একটা বিয়ে দিব।
মানে আপনার আব্বু আনুমানিক কয় বছর আগে মারা গেছে বা আপনার কয়দিন হয়েছে বিয়া হয়েছে?
আমার বাবা মারা গেছে মূলত আপনার হবে ৫-৭ বছর হবে এমন।
মানে আজ থেকে আরো 7 বছর আগে আপনার বাবা মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি আর কোনো ভাই বোন নাই?
না, আমার আর কোনো ভাই বোন নাই, আমি একাই।
আপনি একাই? আপনার বিয়ে হয়েছে কয়দিন হয়েছে?
আমার বিয়ে হয়েছে ১-২ বছর।
1-2 বছর।
হ্যাঁ।
তো প্রায় 5 বছর যাবৎ আপনার মা এই একটা বাড়িতে একলা থাকে। এই জন্য আপনি অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য, যাতে আপনার মাকে আপনি বিয়ে দিতে পারেন।
হ্যাঁ, একাই থাকে। জি ভাইয়া।
ও, বুঝতে পারছি। আচ্ছা, আপনি ঢাকায় থাকেন আপনার হাজব্যান্ডের সাথে।
জি, আমি ঢাকায় থাকি।
তো সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। এই যে আন্টি দেখতে পাচ্ছেন, এই আন্টির জন্য কিন্তু ইমারজেন্সি পাত্র দরকার। আচ্ছা আন্টি, আপনার কি কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নাই। আমার মেয়ে যেহেতু দিতে চাইতেছে, আমার মেয়ের উপরে আর কি বলবো, আমার একটা মেয়ে।
মানে আপনি বাড়িতে একা থাকেন, আপনার কষ্ট দেখে আপনার মেয়ে অনলাইনে পাত্র খুঁজতেছে, তাই তো?
হুম। জি।
আপু, আপনার কি আরো কিছু বলার আছে? কিরকম পাত্র হলে আপনার মাকে বিয়ে দেবেন?
আমি একজন ভালো মনের মানুষ চাই, সবাই তো আর খারাপটা চায় না, ভালোই চায় সবাই। আমি একজন এমন কাউকে চাই যে মানে আমাকে নিজের মেয়ের মতো দেখবে, আর আমার মাকেও নিজের মানে ভালো মন্দ সবকিছু খেয়াল রাখবে, এমন একটা লোক হলেই চলবে।
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাইরা যদি আন্টিকে বিয়ে করতে চাই, মানে আপনার আম্মুকে বিয়ে করতে চাই, তাহলে ওনার সাথেও কি আপনার মাকে বিয়ে দিবেন?
দিতে পারি যদি মানে সে যদি দেশে থাকে।
মানে ধরেন 12 থেকে 15 বছর প্রবাসে কাটাইছে বা 4-5 বছর প্রবাসে কাটাইছে, এখন বিয়ে করবে, তো বিয়ে দেবেন?
হ্যাঁ। হ্যাঁ দেবো, যদি ভালো মনের হয় বা ওইরকম মানে আমাকে যদি মানে, যে অনেকেই তো আছে যে মানবে না যে আমি অন্য বাবার বা এরকম অন্য কিছু, এরকম যদি আমাকে মানে আর আমার মাকে যদি ভালো করে দেখাশোনা করে তো আমি বিয়ে দিব।
সুপ্রিয় দর্শক, ইমারজেন্সি এই আন্টির জন্য পাত্র দরকার, তো অবশ্যই ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। যদি নিজে বিয়ে নাও করতে পারেন, আপনার বন্ধু বান্ধব আছে, কাকা যারা খালু আছে, যাদের এখন পর্যন্ত বউ নাই বা আগে, আচ্ছা ধরেন কারো যদি কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, ধরেন আগে একটা বউ আছে, এখন আরেকটা বিয়ে করতে চাই, ওনার সাথে তো আর দিবেন না।
না, ওনার সাথে আর কিভাবে দেব।
আচ্ছা, ধরেন একজনের বউ মারা গেছে, 2-4 বছর হয়েছে, ওনার কাছে তো বিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে দেব।
সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কে এই আন্টিকে বিয়ে করতে চান। অবশ্যই দ্রুত জানাবেন ভিডিওটা শেয়ার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।